আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম ঘরের কাজের। দেখুন, আমাদের ঘরের সামনের বারান্দার কাজ চলছে। কাজের একজন মিস্ত্রি কাজ করছে। তো আজকে দেখাবো কিভাবে ঘরটির কাজ করা হচ্ছে। তো মিস্ত্রি কাজ করতেছে। কিভাবে অল পাইরের পর থেকে উপরে অল খাড়া করে দেওয়া হয় এবং পানি যাতে না পড়ে এজন্য এখানে ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। 5 ইঞ্চি অলের এখানে আবার 10 ইঞ্চি করে দেওয়া হচ্ছে, যাতে পানিটা ভিতরে না পড়ে এবং টিনের ভিতরে টিনের উপর থেকে যাবে 5 ইঞ্চি এবং অলের উপরে থাকবে 5 ইঞ্চি, 10 ইঞ্চি হিসাবে এরকম এখানে গাঁথনি করে দেওয়া হচ্ছে। দেখুন, এই সিস্টেমে করলে কখনো অল দুর্বল হবে না এবং অলের ফাঁক থেকে টিনের এখান থেকেও পানি কখনো পড়বে না। তো এই সিস্টেমে আপনারা কি আর দেখছেন কিনা জানি না, তবে আমার কাছে খুব ভালো মনে হচ্ছে, এজন্যই এই সিস্টেমে দেওয়া হচ্ছে। কেননা অনেক সময় দেখা যায় এখানে যদি 5 ইঞ্চি অলের উপরে টিন তুলে দেওয়া হয় তখন ওখান থেকেও অলটা ফেটে যায়। আর এরকম যদি দেওয়া হয় পুরো অলের শক্তিটাই পাবে ওখানে, আর এখানে পানি পড়ার সুযোগ নাই কোনো। কাজটাও সুন্দরভাবে হচ্ছে। দেখুন, এখানে নিচে কোনো ফাঁকা থাকতেছে না, নিচে কোনো ফাঁকা থাকতেছে না, সুন্দরভাবে হচ্ছে।